স্যার আমি ওই যে এইটা প্রেসক্রিপশনটা পাঠাইছিলাম, ছবিটা পাঠাইছি আপনার এখানে। তো আমার ওয়াইফ তো গেছিল গত মাসে, আপনার এখানে গেছিল। আলহামদুলিল্লাহ ওর কন্ডিশন ভালো। মানে আমাদের তো ট্রিটমেন্টটা অল্প দিনই হয়েছিল। আপনার বলছিলেন যে আরো চুলকানি উঠতে পারে, কিন্তু ওঠে নাই আর। এখন চুলকানি নাই আর উঠেও নাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
মোটামুটি এখন ভালো কন্ডিশন। আমি অ্যালোপ্যাথি খাইয়া এইটা পাই নাই, অ্যালোপ্যাথি আমি বেশ কয়েকজন দেখাইছিলাম, তাদেরটা 7 দিন 10 দিন পরে আবার উঠছে। কিন্তু আপনারটা এক মাসে ওই যে প্রথম যে গেছে আর এরপরে উঠে না এখন।
তো যে শরীরে যে আপনার জ্বলতো, জ্বালাপোড়া কি একটুকু নেই?
না, জ্বালা পোড়া এখন নাই, বর্তমানে এরকম জ্বালা পোড়া নাই, শুধু বলে যে একটু টায়ার্ড লাগে।
রমজান মাস রোজা রাখছে তো, তাই না? রোজা রাখতেছে না?
হ্যাঁ, রোজা তো অবশ্যই রাখতে স্যার।
জি জি, রোজা রাখতেছে। শুনেন, আগে সে লবণ খেত, লবণ এক্সট্রা লবণ, এই এক্সট্রা লবণ খায় কিনা এখন?
না স্যার, লবণ খায় না, আপনার ওইখান থেকে আসার পর লবণ খায় না।
আচ্ছা আচ্ছা, ভালো, আলহামদুলিল্লাহ। শুনেন, বেশ খুব বেশি টায়ার্ড লাগলে ডাবের পানি কিংবা আপনার একটু ওই যে স্যালাইন পানি এগুলো খেতে দিবেন,
আচ্ছা।
ঠিক আছে? তাতে আপনার আর একটু টায়ার্ড কম লাগবে, যেহেতু রোজা রাখে সারাদিন, আর পানির পরিমাণ একটু বেশি খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর শুনেন, যদি উন্নতির দিকে থাকে তাহলে আর বেশি কিছু আমাদের জানার নেই, শুধু ওষুধগুলো পাওয়ার বৃদ্ধি করে দিব। আর নতুন কোনো লক্ষণ থাকলে শুধু বলবেন।
না স্যার, কোনো লক্ষণ নাই।
তো আগের নিয়মে খাওয়া দাওয়া করবে, এক্সট্রা লবণগুলো খাবে না। আর আমি ওষুধগুলো দেই, এই ওষুধগুলো পানির সাথে মিশিয়ে মিশিয়ে খাবে। আর রমজান গেলে কিন্তু আরো আপনার ইয়া লাগবে, মানে টায়ার্ড লাগবে না।
আচ্ছা। রমজানকে কি লাগবে স্যার? টায়ার্ড লাগবে না?
না না, লাগবে না। পানিটা একটু বেশি খাবেন, এটা রোজার জন্য এরকম লাগছে।
আচ্ছা। ইনশাল্লাহ আমাদের বাসায় খাবার দাবার ইয়ে আছে, আমরা সবসময় দেশি খাবারই খাওয়ার চেষ্টা করি।
জি জি, ইনশাল্লাহ।
চিয়া সিড, তারপরে এই মানে শরবতটা এইভাবেই খাই, বেল, দেশি বেল, আখের গুড়।
হ্যাঁ, ভালো এগুলো ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে, আমি ওষুধ দেই, পরে প্রেসক্রিপশন করি, হারুন ভাই পরে যোগাযোগ করবেন সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।